তোমরা সকলে ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। আজকে কত তারিখ কে বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছো, আজকে হচ্ছে 17 তারিখ। কততম মাস? হ্যাঁ, 11তম মাস। 11তম মাস কি মাস? নভেম্বর। ঠিক বলেছো। তাহলে তোমরা এখন কোন শ্রেণীতে পড়ো? তৃতীয় শ্রেণী। খুব ভালো। দেখো, দেখতে দেখতে তৃতীয় শ্রেণীতে উঠে গেছে। আর কদিন পরে কিন্তু তোমরা চতুর্থ শ্রেণীতে উঠে যাবে, তাই না? তখন ভারী মজা হবে। আজকে আমরা আমার গণিত থেকে একটা কিন্তু মজার জিনিস শিখব। আচ্ছা, আগের দিন তো আমরা গুণিতক সম্বন্ধে জেনেছিলাম, তাই না? তোমরা গুণিতক সবাই শিখেছো এবং সবাই তো খুব সুন্দর উত্তরও দিচ্ছিলে। তাহলে আজকে তোমাদের মধ্যে থেকে কেউ এমন একটা সংখ্যা বলো। কত বললে? 2। ধরো আমি 2, ঠিক আছে, 2 বলেছো। তাহলে 2 এর গুণিতকগুলো কি হবে? হ্যাঁ, বলতে থাকো, আমি পরে লিখছি। হ্যাঁ, 2 এর গুণিতক 4, 6, হ্যাঁ ঠিক। গুণিতক কোনগুলো? যেগুলো আমরা নামতা করি, তাই না? তো 2 এর নামতা তো তোমরা সবাই জানো। কি বললে? 2, 4, 6, হ্যাঁ, 3 দুগুণে 6, 4 দুগুণে হ্যাঁ 8, তারপরে 10, গুড, তারপরে 12, হ্যাঁ ঠিক বলেছো। এরকম জানো তো অনেক হবে, গুণিতকের কোনো শেষ নেই, অসংখ্য হতে থাকবে। তার জন্য আমি আর লিখলাম না, আমি এরকম ডট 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 দিয়ে দিলাম, তার মানে অনেক হতে পারে। এবার আরো একটা সংখ্যা বলো। হ্যাঁ, 3। 3 খুব সুন্দর। 3-এর গুণিতকগুলো কি কি হবে? 3-এর নামটা করবো আমরা। 3 একে 3, হ্যাঁ ঠিক, 3 দুগুণি 6, 3 তিরিকে 9, 3 চারে 12, 3 পাঁচে 15, 3 ছয়ে 18। হ্যাঁ, এরকম এরও অসংখ্য হতে থাকবে, তার জন্য ডট ডট দিয়ে দিলাম। এইবার যে মজার জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে এই 2-এর গুণিতক আমরা এগুলো লিখেছি, 3-এর গুণিতক আমরা লিখেছি। এর মধ্যে এমন গুণিতকগুলো দেখো যেটা দুটোর মধ্যেই আছে, তোমরা খোঁজো। হ্যাঁ দেখো, এখানে ঠিক বলেছো 6 এখানে রয়েছে, এখানেও রয়েছে 6, আর কি আছে? হ্যাঁ 12, দেখো এখানেও রয়েছে এবং এখানেও রয়েছে 12। তাহলে এই যে 6 আর এই 12, এই যে গুণিতক যেটা 2-এর মধ্যেও রয়েছে 3-এর মধ্যেও রয়েছে, তাহলে এই 6 আর 12 এই গুণিতক দুটো রয়েছে দুটোর মধ্যে, তাহলে আমি এটাকে লিখে ফেললাম গুণিতক, গুণিতক। আর যেহেতু এটা উভয়ের মধ্যে রয়েছে সেটাকে জানো তো এই গণিতের ভাষায় বলা হয় সাধারণ, যেটা দুটোর মধ্যে রয়েছে, তাহলে আমি এখানে লিখে ফেললাম সাধারণ।
এইবার এদের মধ্যে থেকে কোনটা ছোট বলো? এই যে 6 আর 12-র মধ্যে ঠিক বলেছো 6। এই 6কে গণিতের ভাষায় কি বলা হয় জানো? লঘিষ্ঠ। 6কে বলা হয় লঘিষ্ঠ। তাহলে এই লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত পেলাম আমরা? 6। তাহলে লিখে দিলাম লঘিষ্ঠ সাধারণ গুণিতক 6। এইবার এই লঘিষ্ঠ সাধারণ গুণিতকের এই লঘিষ্ঠ থেকে কি নিলাম? ল, সাধারণের থেকে নিলাম সা, আর গুণিতকের থেকে নিলাম গু। দেখো আমরা কি পেয়ে গেলাম? লসাগু। কি সুন্দর মজার জিনিস শিখে গেলাম। দেখো গুণিতক থেকে আমরা লসাগু শিখে গেলাম। হেবি না? খুব মজার জিনিস না? এবার যদি আমি এই 3-এর জায়গায় যদি আরো একটা আমি সংখ্যা নিই, যদি 4 নিই, তাহলে সেই 4-এরও আমি গুণিতকগুলো পেতে থাকবো। কি নামটা করলে তো আমরা গুণিতক পেয়ে যাই, নামটা তো তোমরা সবাই জানো। তাহলে 4-এর কত পাবো? 4 একে 4, 4 দুগুণে 8, 3 4-এ 12, 4 4-এ 16, 4 5-এ 20, এরকম অসংখ্য আমরা পেতে থাকবো, শেষ হবে না। এ তো গুণিতক তো অসংখ্য। তখন আমরা কি করব? এদের যদি 2 3 4-এর আমরা সাধারণ গুণিতক বের করতে যাই, তখন আমরা দেখব কোন সংখ্যাটা এই গুণিতকগুলো আমরা তিনটের মধ্যেই রয়েছে। তাহলে এখানে আমি তখন এখানে 6 পেয়েছিলাম, এখানে 6 পেয়েছি, কিন্তু এখানে তো 6 নেই, এখানে আছে কি 12 আছে। দেখো 12 এখানেও ছিল, এখানেও ছিল। তখন এই 3 2 3 4, এই 2 3 4-এর তখন লসাগু বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু কি হয়ে যাবে? 12। হেভি মজা না? তাহলে দেখো আজকে আমরা লসাগুর ধারণা পেয়ে গেলাম। তাহলে আগামী দিন আমরা গসাগু কিভাবে করে সেটা সম্বন্ধে জানবো। ততক্ষণ তোমরা সবাই চুপটি করে বসবে এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবে।